খনিজ রপ্তানিতে কঠোর নিয়ন্ত্রণের ঘোষণা দিয়ে এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুর্বল জায়গায় আঘাত করল চীন, ঘি ঢেলেছে বেইজিং। আর সেই আগুনেই পুড়ে ছাই হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ইগো। কথার লড়াইয়ে জল ঢেলে বৈরিতা ভুলে আগামী বছরের প্রথম দিকে চীন সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। একই সঙ্গে আগের অবস্থান থেকে সরে এসে জানান, তাইওয়ান দখল করতে চায় না চীন। ট্রাম্পের এই মন্তব্যকে পেন্টাগনের আগের মূল্যায়নের সঙ্গে সাংঘর্ষিক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর বলেছিল, চীন দুই হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ান দখলের পরিকল্পনা করছে।
To the U S A, including currency manipulation.
সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, চীন থেকে তাকে সফরের আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেটি গ্রহণ করেছেন তিনি। আগামী বছরের প্রথম দিকেই সফরটি হবে বলেও জানান তিনি। তাইওয়ান ইস্যুতে ট্রাম্প বলেন, চীন এটি দখল করতে চায় না। তিনি জানান, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার সম্পর্ক ভালো এবং দুই দেশের সম্পর্ক আরও উন্নয়নের দিকেই যাচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের আগের প্রতিবেদনের সঙ্গে ট্রাম্পের বক্তব্য কিছুটা সাংঘর্ষিক বলে মনে করছেন বিশ্লেষকরা। পেন্টাগন এক মূল্যায়নে বলেছিল, চীন দুই হাজার সাতাশ সালের মধ্যেই তাইওয়ান দখলের পরিকল্পনা করছে।
Our meeting last night.
এ বিষয়ে ট্রাম্পের ব্যাখ্যা, চীন জানে আমেরিকা এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। তার ভাষায় আমেরিকার সব ক্ষেত্রেই শ্রেষ্ঠত্ব আছে, তাই এটি নিয়ে খেলতে পারবে না কেউ। তবে ট্রাম্প স্বীকার করেন, তাইওয়ান নিয়ে আগ্রহী চীন। এমনকি শি জিনপিংয়ের জন্য তাইওয়ানকে চোখের মণি বলেও উল্লেখ করেন তিনি।
The relationship is very special, the relationship that I have with
এদিকে চলতি মাসের শেষ দিকে দক্ষিণ কোরিয়ায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে ট্রাম্পের। সেই বৈঠকে ন্যায্য বাণিজ্য চুক্তি সম্পন্ন হওয়ার আশা প্রকাশ করেন তিনি। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য ইস্যুতে উত্তেজনা বাড়ে। চীন বিরল খনিজ রপ্তানিতে নতুন নিয়ন্ত্রণ আরোপ করে, আর ট্রাম্প পাল্টা হুমকি দেন চীনা পণ্যের ওপর শুল্ক একশো শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে। তবে সোমবার কিছুটা শান্ত সুরে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, দুই দেশকে একসঙ্গে সমৃদ্ধির পথে হাঁটতে হবে। একসময় মার্কিন কৃষিপণ্য, বিশেষ করে সয়াবিন কেনার বিষয়ে চীনকে অগ্রসর হওয়ার আহ্বান জানানো তিনি। এ সময় মার্কিন কৃষিপণ্য, বিশেষ করে সয়াবিন কেনার বিষয়ে চীনকে অগ্রসর হওয়ার আহ্বান জানান তিনি। বাণিজ্য যুদ্ধের কারণে তার দেশের মধ্য পশ্চিমাঞ্চলের কৃষকরা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন বলেও উল্লেখ করেন ট্রাম্প। রায়হান কবির শুভ্র, একাত্তর।